উত্তর দিনাজপুর জেলায় দাবায় উন্নতির জন্য একাধিক পরিকল্পনা আছে বললেন অর্জুন পুরস্কার প্রাপক গ্র্যান্ডমাস্টার দিবেন্দু বড়ুয়া। আজ জেলা পরিষদের অতিথি নিবাস chess workshop youth grandmaster এক প্রোগ্রামে আসেন দিব্যেন্দু বড়ুয়া। সেখানে ক্ষুদে দাবারুদের সঙ্গে তার আলাপচারিতা হয় এবং উন্নতির জন্য একাধিক পরিকল্পনার কথাও তিনি বলেন। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া, ইসলামপুর দাবা অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত বাইন, ইসলামপুর জাভা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সর্বাশিস পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন সেখানে। চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল বলেন, খুব ভালো লাগছে দিবেন্দু বাবু এখানে নিজে এসেছেন, ছোট ছোট শিশুরা খুবই অনুপ্রাণিত হবে ওনাকে দেখে। দাবার উন্নতির জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে। গ্র্যান্ডমাস্টার দিবেন্দু বড়ুয়া বলেন, একাধিক পরিকল্পনা রয়েছে জেলার উন্নতি প্রকল্পে। কলকাতা থেকে গ্র্যান্ডমাস্টাররা এসে ট্রেনিং দেওয়া সহ ছোট ছোট ক্যাম্প করা সহ বিভিন্ন দাবার প্রতিযোগিতা করা একাধিক পরিকল্পনা, এগুলি তিনি সেখানে বলেন।
প্রথমে আমি আন্তরিকভাবে সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাবো কানাইবাবুকে, যিনি পৌরপিতা ইসলামপুর পৌরসভা, মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা, যারা এখানে খুদে খুদে খেলোয়াড়রা উপস্থিত আছে, বাচ্চা খেলোয়াড়রা তারা এবং সমস্ত বাবা মায়েরা। আমার মনে হয় ওনারা বোধহয় শুনতে পাচ্ছেন না, পিছনে দেখতে পাচ্ছেন না, তাই জন্য হয়তো আপনাদের বলছেন। তো আমার খুব ভালো লেগেছে যে কানাইবাবুর বক্তব্য শুনে। কানাইবাবু একজন নিজে একজন দাবা, উনি বলেছেন যে এখানে একজন আছেন দাবা খেলতে খেলতে দাবার নেশায় ওনার দোকান বন্ধ হয়ে গেছে। তারপরে এইটা না একসময় ধারণা ছিল, সত্যি করে ধারণা ছিল, তখন কিন্তু এই ধারণাটাই ছিল দাবাটা হচ্ছে বয়স্কদের খেলা, দাবাটা হচ্ছে সময় কাটানোর খেলা, দাবাটা হচ্ছে নেশার খেলা। দাবা খেললে বাচ্চাদের কোনো রকম কিছু লাভ হবে না, উল্টে পড়াশোনার ক্ষতি হবে, বখাটে হয়ে যাবে। সেটা কিন্তু আমার বাবা যখন শুরু, আমি যখন শুরু করেছি, আমার বাবাকে, আমাদের পরিবার থেকে আরম্ভ করে বাবার বন্ধু বান্ধব সবাইকে কিন্তু এই কথা শুনতে হয়েছিল। এবং যে কথা কান না দিয়ে বাবার জেদ ছিল, যার জন্য কিন্তু আজকে আমি বাবার জন্যই কিন্তু কম্পিউটার ছিল না, কম্পিউটার তো ছিলই না, ইন্টারনেট ছিল না, মোবাইল ছিল না, তো সুতরাং তার মধ্যে বাবা খেলেই গেছেন। 78 সালে আমার প্রথম performance আর state sub junior, junior, senior champion হই। তখন একটা এজ গ্রুপও ছিল না, যে এখন যেমন আন্ডার 7, 9, 11 বিভিন্ন বয়সভিত্তিক যে টুর্নামেন্টগুলো হয়, তখন ছিল না। তখন কিন্তু দুটোই ছিল, under 17, under 19, sub junior, junior। এবং 78 সালে যখন চ্যাম্পিয়ন হই, তারপরে ন্যাশনাল কোয়ালিফাই করি এবং তারপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তারপর থেকে আমি আমার যাত্রা শুরু হয়ে যায়। তো যে কথাটা বলা যে
না, আজকে তো প্রথমে বলি, আমাদের খুব ভালো লাগছে যে দিব্যেন্দুবাবু নিজে এখানে উপস্থিত আছেন। এটাতে আমার মনে হয় যারা দাবা খেলছেন, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, তারা অনুপ্রাণিত হবেন। দাবার জন্য যে পরিকাঠামো দরকার, এখন তো নিয়মকানুনও অনেক বদলে গেছে, ঘড়িটাও দরকার। একসময় ঘড়ির ব্যাপারটা কিন্তু আমরা জানতাম না দাবা খেলতে গিয়ে। চিন্তা করছে তো করছে আরেকজন, যে কি চালটা দিবে, ওর চিন্তাটাই শেষ হয় না। তো দরকার ছিল একসময়, তখন ওটা চলছিল। এখন তো টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে, বলে only one thing is constant, that is change, প্রতি মুহূর্তে। তো দাবায় অনেক নিয়ম কানুন বদলেছে, কোচিং হচ্ছে, ট্রেনিং হচ্ছে। তো সবারই যারা ট্রেনিং নেবে তাদেরও সবকিছু নিয়ম কানুন জানারও দরকার আছে। তো সেই হিসাবে যেটা আমাকে আজকে বলা হলো যে বোর্ড বা ঘড়ি, এই ব্যাপারটা আমরা নিশ্চয়ই সহযোগিতা করব। আর যারা ইসলামপুর মহকুমা, আমার খুব ভালো লাগলো যে সবগুলা জেলার মধ্যে একমাত্র ইসলামপুর জেলা, ইসলামপুর মহকুমা একটা কমিটি হয়েছে, তার মানে আমরা অনেক এগিয়ে আছি দাবার ব্যাপারটাতে। তো নিশ্চয়ই এর আগের দিনও যেদিন ওপেনিং হয় সেদিনও আমি গেছিলাম, এর আগে একটা কম্পিটিশন হয়েছিল সেখানেও আমি ছিলাম, কর্মশালাতে রায়গঞ্জেও একটা কম্পিটিশন হয়েছিল, সেখানে আমি সুব্রতকে বলেছিলাম আমাকে ফোন করবেন, আমি যাব। তো যাই হোক, আপনারা এখানে যারা দাবা খেলোয়াড়রা যারা উপস্থিত আছেন, দাবা মানে আমার বুদ্ধিটাকে খুব ডেভেলপ করে, এটার জন্য দাবাটা ব্রেনটা যে ডেভেলপ করে, আর সব কিছু জায়গায় ডেভেলপ ব্রেনটা তো সবসময় এগিয়ে থাকবেই। পাশাপাশি দিব্যেন্দুবাবু যেটা বললেন যে একটা ফিজিক্যাল এক্সারসাইজেরও একটু বাচ্চাদের দরকার আছে, কেননা অনেক সময় একই জায়গায় আমরা বসে বসে আমরাও দেখি আমাদের ভার্টিব্রেটাতে একটু পেন আরম্ভ হয়ে যায়। তো এক জায়গায় একটু চেঞ্জ করতে হবে, কেন বসে আছে একটা খেলার পরে আরেকটা খেলাতে একটু যেন মুভমেন্টটা করে নেয়, পোশ্চারটা যেন তার চেঞ্জ হয়। আর একটু খেলাধুলা ব্যাপারটাতেও যদি অ্যাডভান্স থাকে তাহলে এই সমস্যাগুলো আসবে না। তো যারা গার্জেনরা আছেন তাদেরকে অনুরোধ করবো যে ফিজিক্যাল এক্সারসাইজটা বাচ্চাদের খুব দরকার আছে। ফিজিক্যাল এক্সারসাইজ হলে সে ফিজিক্যালি ফিট থাকবে, ফিজিক্যালি ফিট থাকলে পড়াশোনাও ভালো করবে, দাবাও ভালো খেলবে, সব জায়গায় এগিয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মাধ্যমে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।